ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটা ছাদ ঢালাইয়ের কাজ চলতেছে। এখানে আপনাদের ছাদ ঢালাইয়ের ক্ষেত্রে যে যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে সে বিষয়গুলো হলো, এক নম্বর, আপনাদের ছাদ ঢালাইয়ের আগে আপনাদের প্রজেক্টের দায়িত্বশীল যে ইঞ্জিনিয়ার তার তাকে দিয়ে অবশ্যই আপনাদের ছাদের রড বাইন্ডিং এবং হচ্ছে ব্লক ইউজ করা, তারপরে হচ্ছে ইলেকট্রিক্যাল ডিজাইনগুলো ঠিক আছে কিনা সেগুলো অবশ্যই চেক দিয়ে নেবেন। দুই নম্বর, আপনাদের যে প্রজেক্টের ডিজাইন অনুযায়ী আপনাদের যে রেশিও, সেই রেশিও অনুযায়ী হচ্ছে সিমেন্ট, তারপর বালি, খোয়া কিংবা হচ্ছে পাথরের পরিমাণ যেভাবে দেওয়ার কথা, যে রেশিও মেনটেন করার কথা, সেই রেশিও অনুযায়ী ওরা হচ্ছে কংক্রিটটা মিক্স করতেছে কিনা সেটা আপনাকে দেখতে হবে। আর তিন নাম্বার হলো, ওরা যখন কংক্রিটটা এখানে আনবে, এই মিক্স করার পরে মালামালটা, এটা কি হচ্ছে ওরা পাঁচ ফিটের কম উচ্চতা থেকে ফেলতে হবে, ওরা যাতে একবার মাথার উপর থেকে না ফেলে দেয় সে বিষয়টা খেয়াল রাখতে হবে। চার নম্বর হলো, যখন আপনি অবশ্যই ছাদের যখন ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারদের চেক দেওয়ানোর সময় লেভেলিংটা চেক করে নিয়েছেন, এক্ষেত্রেও ঢালাইয়ের সময়ও আপনার যে ছাদের লেভেলিংটা সুন্দরভাবে হয় কিনা এবং হচ্ছে এটা যদি সবার উপরে স্ল্যাব হয়ে থাকে সেটাকে হচ্ছে পানি যাওয়ার জন্য হচ্ছে চারদিকে একটু স্লোপ দিয়ে দিতে হবে, এই বিষয়গুলো হচ্ছে আপনার খেয়াল রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।